উনিশশো আটাত্তর, ছিয়াশি এবং দুই হাজার বাইশ আর্জেন্টিনার আকাশে প্রতিবারই একজন উজ্জ্বল তারকা, আর তাদের হাত ধরেই তিনবার বিশ্বজয়। আঠারোই ডিসেম্বর কাতারের লুসাইল স্টেডিয়ামে Lionel Messi তার সারা জীবনের স্বপ্নের মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক তখনই টিভির ধারাভাষ্যে ভেসে আসছিল আরও দুটি নাম, Diego Maradona, Mario Alberto Kempes. আর্জেন্টিনার তারকা খ্যাতির আরেকটি বড় দিক, তারা প্রত্যেকেই যেমন তাদের দেশকে দিয়েছেন শ্রেষ্ঠত্ব, তেমনি তাদের সময়কালে তারা দাপিয়ে বেরিয়েছেন গোটা বিশ্ব। প্রথমেই ধরা যাক মারিও কেম্পেসের কথা। ঝাঁকড়া চুলের বাবরি দোলানো এক মহান পুরুষ। সত্তরের দশকে সাধারণত স্ট্রাইকাররা নয় নম্বর জার্সি পরে খেললেও তিনি খেলতেন দশ নম্বর জার্সি পরে। পরে সেই লেজেন্ডারি জার্সি গায়ে চাপিয়েছেন ম্যারাডোনা ও Lionel Messi. কেম্পেসের উত্থান আমরা দেখি মধ্য সত্তরে। তখন থেকেই তিনি আর্জেন্টিনা ও ইউরোপের ক্লাব ফুটবলে এক দারুণ ফর্মে। উনিশশো সাতাত্তর আটাত্তর সালে স্প্যানিশ লা লিগায় দুইবার সর্বোচ্চ গোলদাতা। তবে তার উজ্জ্বলতম সময়টি কাটে উনিশশো আটাত্তর সালে। দেশের মানুষ আর গণমাধ্যমের আকাশচুম্বী প্রত্যাশার চাপ কাটিয়ে জয় করে নেন বিশ্বকাপ। একই বিশ্বকাপে গোল্ডেন বুট ও গোল্ডেন বল জয়ী সেই মহাতারকা Mario Alberto Kempes. Mario কেম্পেসের হাত ধরেই যেন শুরু হয় এক অভূতপূর্ব ফুটবল পরম্পরা। বিশ্বমঞ্চে Diego Maradona. উনিশশো আটাত্তর সালেই বিশ্বকাপ খেলার কথা ছিল, কিন্তু বয়স তখন মাত্র ষোলো, তাই অভিষেক হয় উনিশশো বিরাশি সালে। নবীন ম্যারাডোনার অভিজ্ঞতার ঝুলি তখন নেই বললেই চলে। তার ওপর প্রতিপক্ষের মারধর খেয়ে নিজেকে সামলে নিতে কিছুটা বিপাকেই পড়েন তিনি, কিন্তু প্রতিজ্ঞা আর ফুটবলের নেশা যেন অদম্য। সেই ছোট্ট ম্যারাডোনা উনিশশো ছিয়াশিতে ফেরেন আগুন হয়ে। গতি, বল নিয়ন্ত্রণ আর গোল করার বিস্ময়কর ক্ষমতা দেখে চমকে যায় গোটা বিশ্ব। যদিও তর্ক বিতর্কও তার পিছু নিয়েছিল সমান তালে। উনিশশো ছিয়াশি সালে ইংল্যান্ডের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে তার হাতে লেগে একটি গোল হয়, সেটি নিয়ে শুরু হয় তুমুল বিতর্ক, যার রেশ এখনও শোনা যায়। যদিও ম্যারাডোনা সেদিন বলেছিলেন সেটি ছিল ঈশ্বরের হাত। খুব কি ভুল বলেছিলেন? হয়তো না, কারণ তারপরেই তিনি যে গোলটি করেন তা ছিল বিস্ময়কর, যা কেবল ঈশ্বরপুত্রের পক্ষেই সম্ভব। ম্যারাডোনার সেই জাদু শেষ পর্যন্ত তার হাতেই তুলে দেয় উনিশশো ছিয়াশির বিশ্বকাপ। গত পঞ্চাশ বছরের ফুটবল ইতিহাসে তাকে অন্যতম বলে গণ্য করা হয়। কারো কারো মতে তিনি সর্বশ্রেষ্ঠ। আর্জেন্টিনার হয়ে একানব্বইটি ম্যাচে তিনি গোল করেছেন তিরিশটি, আর তার অ্যাসিস্টে গোল অসংখ্য। খেলেছেন চারটি বিশ্বকাপ, দেশের নেতৃত্ব দিয়েছেন তিনবার। ক্লাব ফুটবলে খেলেছেন বার্সেলোনা ও নাপোলির হয়ে। পেশাদার ফুটবল থেকে অবসর নেন উনিশশো সাতানব্বই সালে। জাতীয় দলের কোচের দায়িত্ব পান দুই হাজার আট সালে। দুই হাজার সালে জনসাধারণের ভোটে ফিফার গত শতাব্দীর শ্রেষ্ঠ খেলোয়াড়ের খেতাব পান এই বিশ্ব তারকা।
সেরার সেই পরম্পরা যেন আর্জেন্টাইন ফুটবলের এক অনন্য ধারা। ম্যারাডোনার ছায়ায় এবার অবতীর্ণ Lionel Messi. সময়ের অন্যতম সেরা Lionel Messi, এই নিয়ে সন্দেহের আর কোনো অবকাশ নেই। পাঁচটি বিশ্বকাপে অংশগ্রহণ, পঞ্চমবারে বিশ্বকাপ জয়, এ যেন আর্জেন্টিনার এক নতুন মহানায়ক। এবার ফাইনাল খেলাটি নিয়ে বিশ্বকাপে ছাব্বিশটি ম্যাচ খেলেছেন মেসি, ভেঙেছেন জার্মানির লোথার ম্যাথিউসের পঁচিশ ম্যাচের রেকর্ড। বিশ্বকাপে তেরো গোলের অধিকারী, বিশ্বকাপে সবচেয়ে বেশি এগারো বার ম্যাচ সেরা Lionel Messi. শুরু থেকে প্রতিবারই বিশ্বকাপে প্রধান আলোচনায় ছিলেন এই আর্জেন্টাইন তারকা। বিশ্বকাপের এক আসরে গ্রুপ পর্ব, শেষ ষোলো, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনালে গোল করার রেকর্ড একমাত্র তারই। লিখতে গেলে কোথায় শেষ হবে এই খতিয়ান তা বলা মুশকিল। বলতে গেলে আসলেই আর্জেন্টিনা দেশটির নামের সাথে যুক্ত হয়ে গেছে এই তিন কাণ্ডারির নাম, কেম্পেস, ম্যারাডোনা, Lionel Messi.